গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে ফিফটিন্থ জুলাই মানডে, এখন বাজে পৌনে নটা। কি বলতো, আজকে এমন একটা জিনিস আমি করতে চলেছি, তো যেটা আমি নিজেও প্রথম জীবনে দেখবো আর কি, যে কি জিনিসটা এর মধ্যে থাকে। তো জিনিসটা হচ্ছে এইটা, তাহলে চলো দেখো এইটা, আওয়াজ শুনতে পাচ্ছ? এটা কি বলতো? এটা হচ্ছে গত বছর দু হাজার তেইশে জুন মাসে ওদের বাবার কি বাবা গল ব্লাডারে গল ব্লাডারে স্টোন হয়েছিল, ঠিক আছে, গত বছর জুন মাসে, মানে এটা এক বছর হয়ে গেল।
গল ব্লাডার
তো এই স্টোনগুলো বের করে একটা লিকুইডের ভেতরে না জলের ভেতরে, একটা জল না অন্য কোনো লিকুইড আমি বলতে পারবো না, মেডিসিন এটা ছিল, কিন্তু এটা উপরে তুলে রাখা ছিল তো রাখাই ছিল। এটা ডাক্তার আমাকে দিয়েছিল আর কি, মানে ইয়ে থেকে, নার্সিংহোম থেকে দিয়ে দেয় তো যার যেটা বের করে। তো এটা উপরে রাখাই ছিল রাখাই ছিল, অনেক দিন পরে আজকে এখন দেখছি যে এটার জলটা লিকুইড শুকিয়ে একেবারে শুকনো পাথর হয়ে গেছে, দেখো। তো এটা আজকে আমরা ভেঙে দেখব যে হিউম্যান বডিতে মানে গলব্লাডার স্টোনের মধ্যে কেমন ভাঙা যাচ্ছে কিনা, কতটা শক্ত আর কি থাকে না থাকে। চলো এটা তোমাদের সামনেই ভাঙবো। আমরা তো জীবনে এটা দেখিনি যে এর মধ্যে কি থাকে না থাকে। এটা মাথা থেকেই বেরিয়ে গেছিলো, ওপরে তোলা ছিল, আরে আজকে এক বছর পরে দেখছি এটা শুকিয়ে গেছে, মানে এটা ছুতে ঘেন্নাও লাগবে না, ঘেন্নার কিছু নেই এর মধ্যে, তবুও মানে লিকুইড আগে যেমন জল নাকি একটা ছিল, এখন এটা শুকিয়ে এক করে ইয়ে হয়ে গেছে, হ্যাঁ পাথরের মতো, মানে কোনো ইয়ে নেই।
পাথরের মতো
তারপরে আমরা তো হাতটা ধুয়েই নেব। তারপর একটা জিনিস কি বলতো, নিজের লোকের অতটা ইয়ে লাগে না বল।
ঘেন্না লাগে না, অন্য লোকের হলে।
হ্যাঁ এটা কিন্তু ঘটনা। ধরো আমার মেয়েটা, আমার আমার ছোটো বাচ্চা পটি করলো, সেটা আমার মা হিসেবে পরিষ্কার করতে খারাপ লাগবে না, কিন্তু লোকের বাচ্চা কিন্তু করা যাবে না। এটা মানে সত্যি হিউম্যান নেচার, ওটার কিছু, এটা যদি তোর বাবার, সে তো আমাদের এত ঘেন্না লাগছে না, আর ঘেন্নার কিছু নেইও, কারণ একেবারে শুকনো পাথর এই আর কি। চলো ভেঙে দেখি, চলো। ছোটো মেয়ে স্কুলে আছে, বড় মেয়ে স্কুলে যাবে। খুলে তারপর ইয়ে কর,
কোনটা?
আগে খোল দেখি। এই দেখো, এগুলো সব শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে, মানে একদম অরিজিনাল পাথর। আওয়াজটা ফেল দেখ, একদম অরিজিনাল পাথরের মতো। হুম, এগুলো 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 আরও বেশি পাথরের মতো, তাই না? কোনটা ভাঙবি বল, গোলটা ভাঙবি? এটা আমরা এই একটা পাথর দিয়ে ভাঙছি, চলো গোলটা ভেঙে দেখতে কী হয়। সামনে করে নিচ্ছি, ভেঙে গেল তো, এত ইজিলি ভেঙে গেল। হুম, এত ইজিলি ভেঙে গেল। আরগুলো দেখ, তারগুলো দেখ, সুপুরির মতো ভেঙে গেল, গুঁড়ো চুর চুর হয়ে গেল। লাইট দেবো নাকি?
না দরকার নেই লাইট দেওয়ার।
লাইট দিয়ে কোনো ফরক পড়ছে না।
দেখো থ্রি টু ওয়ান।
বাবা ভেঙে যাচ্ছে তো ইজিলি। একটা রেখে দে তোর বাবার জন্য, দেখবে বলবে আমি ছিলাম না, তোমরা ভেঙে ফেললে।
এই যেটা
আজকে ওর বাবার ফেরার কথা ডেলি থেকে, বুঝেছো? এগুলো কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, যতটা শক্ত মনে হচ্ছে। একটা তো হলুদ হলুদ দেখ, হ্যাঁ না,
ভেতর ওগুলো অ্যাকচুয়াল পাথর তো নয়।
অ্যাকচুয়াল পাথর নয় কিন্তু, কি ঝামেলা। এটা একটা রেখে দে তোর বাবার জন্য।
না তার কিছু দেখবো
আর ভিডিওটা দেখতে পারবে তো যে কি ছিল। একটা আরেকটা ভাঙ,
দরকার নেই, দাঁড়া।
কি রে বাবা, দে আর একটা ভেঙে ফেল, যা ভাঙ না, আমার ইচ্ছে গেছে, চল হুম ভাঙ।
থ্রি টু
আমি ভেবেছিলাম ওটা প্রথমে ভাবলাম ভাঙবে কি না, হ্যাঁ, যে এই ছোট্ট পাথরটাতে ভাঙবে কি না।
হ্যাঁ।
এটা আমরা কোনো মতেই নোড়া ব্যবহার করতাম না, খাবার জিনিস ঠিক কোনো মতেই ব্যবহার করতাম না, এই পাথরটা ব্যবহার করলাম। তো ভেঙে একবারে চুর চুর হয়ে গেল খানিকটা। কী বলো তো, দাঁড়াও তোমাদেরকে কতটা, আসলে আজকে ই মেঘলা তো, এক সেকেন্ড দাঁড়াও, আমি আমার লেভেল বেস্ট চেষ্টা করছি দেখাবার। দেখো এইটার মধ্যে আবার হলুদ হলুদ, দেখেছো? আর এই গোল বড় একটা পাথর ছিল, ওটা আবার হলুদ হলুদ না, ওটা আবার অন্যরকম টাইপের। এই দেখো, এটা এরকম টাইপের। তো এইগুলো সব আমরা ফেলে এই জায়গাটা মুছে ফেলবো, হাত ধুয়ে ফেলবো সাবান দিয়ে, এই পাথরটাও ফেলে দেবো। তো এই হচ্ছে জিনিস, দেখছো? এদের আমার ভাঙার ইচ্ছে ছিল যখন নিয়ে এসেছিলাম তখনই। তো এটা সেই এক বছর ধরে রাখাই রয়েছে, গত বছর জুন মাসে দু হাজার তেইশে তেইশের জুনে, আর এখন দেখো জুলাই চলছে, এক বছর পেরিয়ে গেছে। আর একটা রেখে দিলাম ওদের বাবার জন্য, যদি ও বলে যে আমি ভেঙে দেখবো সামনে থেকে। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।